আসসালামু আলাইকুম। ভুড়ি আমাদের অনেক পছন্দের একটা খাবার, কিন্তু ঝামেলার জন্য আমরা আসলে এটা খেতে পারি না। আজকে চেষ্টা করব খুব সহজভাবে ভুড়ি রান্না করা দেখানো। ফার্স্টে আমি নিয়েছি 2 কেজি পরিমাণে কাঁচা ভুড়ি, এর সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ হলুদের গুঁড়া, 2 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ মরিচের গুঁড়া। এর বাইরে আসলে কিছুই দিব না। হলুদ, মরিচ আর লবণ এই তিনটা জিনিস দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে এটি আমি মৃদু আঁচে সিদ্ধ করব। এরকম করে মাখানো থাকবে, জাস্ট মাখিয়ে এখন আমি ঢেকে দিব আর এরপরে চুলাটা অন করে দিয়ে মৃদু আঁচে সিদ্ধ করে নিব। অনেক সহজ একটা পদ্ধতিতে আজকে ভুড়ি রান্না দেখানো হবে। ব্যাস, আমাদের যেই ভুঁড়িটা সিদ্ধ করেছিলাম সেটাকে টুকরো টুকরো করে ছোট ছোট করে কেটে নিয়ে আমি তিনটা প্লাস্টিকের র্যাপারে আমি র্যাপ করে রেখে দিব, যাতে করে যেদিন প্রয়োজন হবে সেদিন আমি আমার পছন্দ মতো প্যাকেটটি বের করে নিতে পারি। আমি এখন এই প্যাকেটগুলো ডিপ ফ্রিজে সংরক্ষণ করব আর রান্নার দিন জাস্ট আমি ডিপ ফ্রিজ থেকে বের করেই রান্না করব। এতে করে সময়ও যেমন বাঁচে, সেরকম পছন্দের খাবারটা আমরা নিয়মিত খেতে পারি।
আচ্ছা, আসলে খেতে পারি?
আজকে রান্না করব আমার ফ্রিজে রাখা সেই ভুঁড়িগুলোই। এক প্যাকেট ভুঁড়ি বের করে নিয়েছি। যাই হোক, আমি প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেল গরম হলে এর মধ্যে 1.5 কাপ পরিমাণ দিব পেঁয়াজ কুচি। জানি না ভিডিওতে আমি যতটুকু দেখাতে চাচ্ছি অথবা বোঝাতে চাচ্ছি সেটা কতটুকু বোঝাতে পারছি। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব কঠিন কিন্তু সহজ কিছু রান্না নিয়ে উপস্থিত হতে। যাই হোক, পেঁয়াজগুলো আমাদের একটু রং বদলে আসলে বা ট্রান্সপারেন্ট হলে এর মধ্যে তেজপাতা, লং এবং দারচিনি দিলাম, সাথে দিলাম 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লবণ, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। এগুলো পুরোটাই ডিপেন্ড করবে আপনার পছন্দ অনুযায়ী। আর দিচ্ছি ধনিয়া গুঁড়া 1 চা চামচ। এই মশলার কম বেশি হতে পারে, কারণ ঝাল এবং লবণ আমরা যে যার পছন্দ অনুযায়ী পরিমাণেই দিব। তবে মনে রাখবো যে পেঁয়াজ এবং মশলা যেন কোনো পানি ছাড়া সুন্দর করে কষিয়ে নেই। কষিয়ে রাখা মশলার মধ্যে ডিপ থেকে বের করা সেই ভুঁড়ির প্যাকেটটি থেকে আমি সরাসরি ভুঁড়িটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো ধরনের কোনো ডিফ্রস্ট করতে হবে না অথবা পানিতে ভিজিয়ে রাখতে হবে না।
দেখলেন তো ঝটপট এই ভুড়ির টেকনিকটা যদি আমরা ডিপে এরকম করে রেখে দেই তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু ভুড়ি খাওয়া সম্ভব। যাই হোক, কষানো এই ভুড়িটা এখন আমরা ঢেকে দিব। মশলা দিয়ে আমি ঢেকে দিয়েছিলাম। এখন মৃদু আঁচে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, এর বাইরে আসলে তেমন কিছুই করার নাই। যাই হোক, আমি এখন এই পর্যায়ে যখন দেখবেন হালকা একটু কষানো হয়ে গিয়েছে, মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, তখন 1 চামচ পরিমাণে দারুচিনি গুঁড়া দিব এবং আবারও ঢেকে দিব। সম্পূর্ণ পানি শুকিয়ে যাবে এই পর্যায়ে নিয়ে আসার জন্য। সবার শেষে জিরা গুঁড়া, আমি তেলে নেওয়া জিরা গুঁড়া করেছি, এখানে 1 চা চামচ দিলাম। যেহেতু ক্যামেরাম্যান আমি নিজে, তাই মাঝে মধ্যেই হয়তো বা হাতটা নড়ে যাচ্ছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, এই তো এরই মাঝে আমার কিন্তু ভুড়ি রান্না মানে শেষ। এই তো দেখতেই পাচ্ছেন এই ভুড়ি রান্না, এই ভুড়ি দিয়ে কিন্তু গরম ভাত অথবা রুটি অথবা পরাটা জাস্ট অসাধারণ। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হতে পারি। Rupa's Culinary School আপনাদের সবাইকে স্বাগতম। Thank you.